প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড। অভিজ্ঞ ব্যক্তিদের স্নাতক ডিগ্রি বা সম্মান পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম অফিসার, পদ সংখ্যা 20টি, বয়সসীমা কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন 20,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে MSS, MA, MBA, MSc degree পাশ করতে হবে। সামাজিক ব্যবসা উন্নয়নের জন্য মাসিক লক্ষ্য পূরণ করতে হবে। ঢাকার বাইরে বিভিন্ন জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: নতুন উদ্যোক্তা সন্ধান করা, সামাজিক ব্যবসা কর্মশালা পরিচালনা করা, বেকার যুবকদের সামাজিক ব্যবসা উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে অনুপ্রাণিত করা, উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসায়িক প্রকল্প প্রস্তাব বিকাশ ও মূল্যায়ন করা, বিনিয়োগের জন্য সুপারিশ করা, বিনিয়োগ সংগ্রহ নিশ্চিত করা, হেড অফিসের সাথে যোগাযোগ করা। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: কোম্পানির নীতি অনুযায়ী উৎসব বোনাস 2টি প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মী নং 2, পদের নাম সহকারী কর্মকর্তা গ্রেড 1, পদ সংখ্যা 20টি, বয়সসীমা কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থান বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন 16,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। ঢাকার বাইরে বিভিন্ন জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: নতুন উদ্যোক্তার সন্ধান করা, সামাজিক ব্যবসা কর্মশালা পরিচালনা করা, বেকার যুবকদের সামাজিক ব্যবসা উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে অনুপ্রাণিত করা, উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসায়িক প্রকল্পের প্রস্তাব বিকাশ ও মূল্যায়ন করা। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: সহকারী অফিসার গ্রেড 1, 16,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাস, স্থায়ীকরণের পর 20,000 টাকা সফলভাবে শিক্ষানবিশকাল মেয়াদ শেষ হওয়ার পর থেকে। এছাড়াও উৎসব বোনাস 2টি। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মী নং 3, পদের নাম সহকারী কর্মকর্তা গ্রেড 2, পদ সংখ্যা 10টি, বয়সসীমা কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে তবে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। ন্যূনতম বেতন 12,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা HSC pass. সামাজিক ব্যবসা উন্নয়নের জন্য মাসিক লক্ষ্য পূরণ করতে হবে। ঢাকার বাইরে বিভিন্ন জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: সহকারী অফিসার গ্রেড 2, 12,000 টাকা মাসিক শিক্ষানবিশকাল প্রদান করা হবে এবং স্থায়ীকরণের পর বেতন ভাতা বৃদ্ধি করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 30শে এপ্রিল 2024 তারিখের মধ্যে উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন পাঠাতে পারবেন।